Get me, get me now, get me, get me now. 지금 나를 잡아 아니면.
আসসালামু আলাইকুম গাইস, প্রথমে যে একটা 3D logo কারের ভিডিও দেখতে পাচ্ছেন, এরকম ভিডিও কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল। যেই ভিডিওটা কিন্তু মেক করা হয়েছে একটা ছবির মাধ্যমে, আপনার নর্মাল একটা ফটো থেকেও কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করেছি, কিভাবে প্রসেসিংটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। গাইস, এরকম 3D logo সহকারে আপনাকে ভিডিও তৈরি করতে হলে আপনার ছবি থেকে আপনাকে অবশ্যই একটা অ্যাপস ইউজ করতে হবে। আপনারা প্রত্যেকেই এই অ্যাপসটা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপসটা নিয়ে কিন্তু এর আগেও কয়েকটা ভিডিও আমি মেক করেছি, আমার ইউটিউব চ্যানেলে আপনি দেখতে পারেন। তো এই অ্যাপসটা কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন এবং এইখানে লিখে সার্চ করবেন pixverse AI। Pixverse লিখে সার্চ করার সাথে সাথেই কিন্তু আপনি এরকম একটা লোগো দেখে এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনারা যদি ইনস্টল করা থাকে তাহলে এখানে সরাসরি ওপেন করে দিবেন এবং এখানে কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু আপডেট হয় প্রত্যেকটা ভাইরাল টপিক। তো এখানে দেখেন উপরে কিন্তু একটা কয়েন দেওয়া আছে আপনার, এই যে দেখেন 40 করে, এই 40টা কয়েন কিন্তু আপনার দুইটা ভিডিওতে কাজে লাগতে পারে। এছাড়া কিন্তু আপনি প্রতিদিন এখানে লগ ইন করে কিন্তু কয়েনগুলো আপনি আর্ন করতে পারেন। তো এইখানে যে আমাদের ভিডিওগুলো যেটা মেক করা দরকার সেইটাকে আমরা মেক করবো এবং কিভাবে সেটাকে মেক করার জন্য আপনারা উপরে দেখেন, উপরে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে আপনারা লিখতে হবে 3D, just 3D, এইটা লেখার সাথে সাথে আপনারা সার্চ করে দিবেন। দেন এখানে কিন্তু দেখতে পারবেন যে সার্চ অপশনে কিন্তু চলে আসছে এরকম 3D। তো আপনারা এই যে টেমপ্লেট, ইউজ টেমপ্লেট, এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এই যে উপরে ছবির অপশনে ক্লিক করবেন, আপনার যত গ্যালারিতে ছবি আছে সবগুলো এখানে চলে আসবে। যেই ছবিটা থেকে আপনারা এডিট করবেন সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। জাস্ট আমি আমার ছবিটাকে সিলেক্ট করে দিছি এবং এই যে ক্রিয়েট অপশনে দেখতে পাচ্ছেন গাইস, এখানে আপনারা ক্রিয়েট অপশন দিবেন এবং ক্রিয়েট হয়ে যাবে। তো ক্রিয়েট হওয়ার পরে এই ছবিটা কোথায় যাবে দেখেন, এই যে নিচে একটা কর্নার অপশন আছে মেনু, এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে ভিডিওটা কোথায় এডিট হয়েছে। এই যে দেখেন গাইস, আমি এর আগে একটা ভিডিও এডিট করে রাখছি, এটার কারণ হচ্ছে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। কারণ এর পরবর্তীতে যদি আমি ভিডিও এডিট করতে যাই, দেখেন এখানে কিন্তু কাম ডাউন হচ্ছে, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি যে ভিডিওটা এডিট করছি সেই ভিডিওটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গাইস, একদম 3D logo সহকারে একদম স্মুথলি কিন্তু ছবিটা এডিট হয়ে গেছে। তো আমি এই ছবিটা কিভাবে এডিট করছি, মানে এই যে মেসির সাথে আমার এই ছবিটা কিভাবে এডিট করছি সেইটা দেখার জন্য আপনার পরবর্তীতে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী একটা ভিডিও কিন্তু এটা নিয়ে চলে আসবো। তো কিভাবে এই মেসির সাথে ছবিটা এডিট করছি সেইটার একটা পরবর্তীতে ভিডিও আমি দিয়ে দেবো, তো সেটাও আপনারা দেখে নেবেন পরবর্তীতে। সো গাইস, উপরে দেখেন এই ছবিটা ডাউনলোড করার জন্য উপরে একটা লোগো চলে আসছে, ডাউনলোড অপশন, এইখানে আপনারা ক্লিক করবেন ডাউনলোড করার জন্য। ডাউনলোড নিচে দেখেন যে গাইস এই যে MP4, এইখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এই ভিডিওটা অলরেডি আপনার গ্যালারিতে চলে যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন গাইস। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।